প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের পরীক্ষা কেমন হচ্ছে অবশ্যই জানাবে। আসলে প্রত্যেকবারে ফাতা, লেকচার, ইমতিহান সহ সব সাজেশনগুলোই তোমার সাথে শেয়ার করি, কিন্তু এবার অসুস্থতার কারণে পারতেছি না। তারপরও চেষ্টা করতেছি। ইমতিহানের সাজেশন শেয়ার করেছি, কোরআন মাজিদ লেকচার ফাতা করতে পারি নাই। তো আজকে আমি তোমাদের সাথে আরবি প্রথম পত্র লেকচার গাইড যারা পড়ো তাদের জন্য নিয়ে আসলাম উত্তর সহ। তো তোমরা সম্পূর্ণ উত্তর সহ আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি যাতে তোমাদের খুব সহজ হয়। তো উত্তর শিট সহ তোমরা লেকচার কোম্পানির আরবি প্রথম পত্র এটি খুব ভালোভাবে পড়বে। দেখো, বার্ষিক পরীক্ষা 25 দাখিল নবম শ্রেণি আরবি প্রথম পত্র লেকচার প্রকাশনী গাইড থেকে প্রস্তুত করা হয়েছে। তোমাদের আরবি প্রথম পত্র পরীক্ষা আছে। আমি চেষ্টা করব প্রত্যেকটা বিষয় তোমাদের সাথে শেয়ার করার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। দেখতেই পাচ্ছ এখানে তো যে উত্তরপত্রগুলো আমি তোমাদের দেখাই, যে উত্তরপত্র এভাবে আছে, আর তোমাদের গাইড থেকে যে সুন্দরভাবে দাগায় দিয়েছি, শুধু পড়বা তোমরা। আর এটি তোমাদেরকে ডাউনলোড করার সুযোগ দিয়ে দেবো আমি। উত্তরপত্রগুলো কিভাবে ডাউনলোড করবে সেটাও আমি বলে দেবো। তো তোমাদের প্রশ্নটি আগে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো, এটি হচ্ছে তোমাদের আরবি প্রথম পত্র। আমি খুব সহজেই দেখিয়ে দিচ্ছি অল্প সময়ে। 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7, 8, 9, 10, 11। এই এটা হচ্ছে তোমাদের আরবি প্রথম পত্র লেকচার গাইড যারা পড়ো তাদের জন্য। যারা লেকচার গাইড পড়ো শতভাগ কমন পাবে। আর উত্তর শিটগুলো দেখে নাও, যে এখানে কিছু উত্তর পাবে তোমরা। এই এটা, আর বাকি উত্তরগুলো সব এখানে দাগে দেওয়া আছে স্পষ্ট করে। যে তোমাদের গাইড থেকে সরাসরি পৃষ্ঠা নাম্বারও দেওয়া আছে, আর এই দাগ দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটারে মার্কিং করে দেওয়া আছে উত্তরগুলো। তোমাদের একদম সহজ হয়ে যাবে। পৃষ্ঠা নাম্বার 129। তোমাদের গাইড মিল না থাকলেও তোমরা এখান থেকে পড়তে পারো। আচ্ছা, এই উত্তর শিটগুলো ডাউনলোড করতে পারবা তোমরা, যেসবগুলোতে দাগ দেওয়া আছে। এভাবে তোমাদের এখানে বেশ কয়েকটা পেজের মধ্যে পূর্ণ 100 মার্কের দাগ দিয়ে দেওয়া আছে। এটা তোমরা কিভাবে ডাউনলোড করবে আমি বলে দিচ্ছি। ডাউনলোড করার জন্য এই দুইটারে ভিডিও অর্থাৎ লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা লিঙ্ক দুটো ডাউনলোড করে নিবা, নিয়ে মোবাইলে রেখে উত্তরগুলো শিখতে পারবা। আর এটা হচ্ছে তোমাদের আরবি প্রথম পত্র।
এগুলো হচ্ছে প্রশ্ন। তোমাদের সুবিধার জন্য আমি তিনটার লিঙ্ক।